হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে ইউনিক কিছু সুতি আরন কটনের থ্রি পিস নিয়ে আজকের ভিডিও। আমাদের বিভিন্ন রকম থ্রি পিস আছে, পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন, প্রথমে একটা দেখাচ্ছি সাদার ভিতরে কালো কালার প্রিন্ট দিয়ে কাজ করা, সবার পছন্দের ভাইরাল কালেকশন। এগুলো ছেলোয়ারে কিন্তু কাজ হবে, জামার গলায় কাজ, নিচে একটু হালকা প্যানেল আছে, সেলোয়ারে কাজ আছে। আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর, বড় ওড়না থাকছে, পুরো পাঁচ হাত। একবার অফার প্রাইস থাকবে, Rashed থ্রি পিস মানেই থাকছে একবার অফার প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে মানসম্মত কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। কোনোটার সেলোয়ারে কাজ হবে, কোনোটার কাজ হবে না। যারা যেরকম পছন্দ করে, কেউ পায়জামায় কাজ পছন্দ করে না, তারা পায়জামায় কাজ ছাড়াটাই নেবেন। যারা পায়জামায় কাজ পছন্দ করেন তারা পায়জামা কাজ সহ নেবেন। দেখেন সাদার ভিতরে কালো, কালোর ভিতরে সাদা, এরকম একটা ইউনিক মডেলের থ্রি পিস এগুলো থাকছে। একবার অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি দ্রুত। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই, চৌষট্টি জেলায়। আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি কাপড়টি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টির ঝুল আপনার আসবে কিনা, জামাটা আপনার গায়ে হবে কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, এটা দেখার পরেই কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার দিবেন। দেখেন প্রত্যেকটা, এটা সাদার ভিতরে কালো কালার পেইন্ট থাকছে, প্রত্যেকটা ডিজাইন এত ইউনিক থাকছে, আর কাপড়টা এত সফট, সুতির ভিতরে আরং কটন কাপড়টা একবারে গর্জিয়াস থাকছে এগুলো। দেখেন সবসময় পরার জন্য আরামদায়ক কাপড় এবং বাইরে ওগুলো ইউজ করতে পারবেন। স্ট্যান্ডার্ড কালার ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। এটা একটা দেখেন সাদার ভিতরে কালো কালার প্রিন্ট, সেলোয়ারটা ব্ল্যাক থাকছে, সেলোয়ারে কাজ থাকছে, আর ওড়নাটা থাকছে পুরো পাঁচ হাত। এত সুন্দর ইউনিক সব ডিজাইন আজকে দেখেন। এটা একটা navy blue colour, navy blue কালারের ভিতরে সাদা থাকছে।
ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো, কিন্তু অতি দ্রুত করতে হবে। আমাদের প্রোডাক্টগুলো অতি দ্রুত সেল হয়ে যায়। আমাদের থেকে যারা নেয় তারা এইট্টি পার্সেন্ট কাস্টমার পাইকারি নেয়, এজন্য দ্রুত আমাদের কাপড়গুলো সেল হয়ে যায়। ওড়নার দুই পাশে কিন্তু পাথরের কাজ করা আছে, এটা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। পাথরের কাজ করে দেওয়া আছে ওড়নার দুই পাশে। অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিস। সবাই এটা চেয়েছিলেন, এজন্য সবার কথা মাথায় রেখে আমরা আবার আরন কটনের কালেকশন নিয়ে আসলাম। দেখেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন অন্যটা এত সুন্দর একটা প্রিন্ট, একবারে আনকমন থাকছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ছোট প্রিন্ট, যারা ছোট প্রিন্ট পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন। এটা সেলোয়ারের কাজ আছে, দেখেন এটা একটা ডিজাইন দেখেন, ঘেরগুলো চওড়া থাকছে। সাইডের যে প্যানেলটা দেওয়া আছে এটা আপনি হাতে লাগাতে পারবেন, অনেক সুন্দর লাগবে সেক্ষেত্রে। দেখেন জামাটা একবারে স্ট্যান্ডার্ড, যারা আপনার কাজ পছন্দ করেন না কিন্তু কাপড়টা একটু উন্নত মানের হবে, আনকমন হবে, তারা এগুলো নিতে পারেন। অনেক সুন্দর সিম্পল কাজের মধ্যে অনেক সুন্দর ড্রেসগুলো। দেখেন প্রিন্ট কিন্তু আলাদা আলাদা আছে, এজন্য আমরা প্রত্যেকটা একটা একটা করে খুলে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। দেখেন এত সুন্দর, আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা ভিডিওটা দেখে ভালোভাবে বুঝতে পারেন। এই প্রিন্টটাও দেখেন অসাধারণ প্রিন্ট থাকছে। এটা সেলোয়ারের কাজ আছে, নেভি ব্লু কালার। এটা এটা কিন্তু নেভি ব্লু কালারের উপরে সাদা কালার প্রিন্ট, সেলোয়ারটা নেভি ব্লু থাকছে। এটা থাকছে সাদা, সাদার ভিতরে কালো প্রিন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, অনেকেই বিভিন্ন জায়গায় থেকে অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন আর ব্যবসা করতে চাচ্ছেন না, এমন কাস্টমাররা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমাদের কাছ থেকে এরকম অনেক কাস্টমার প্রথমে ব্যবহার করার জন্য নিয়ে এখন তারা ব্যবসা শুরু করেছে অনেক ভালো অবস্থায়। প্রতি ভিডিও থেকে আমাদের কাছ থেকে ওনারা প্রোডাক্ট নেয়। কিন্তু যারা নতুন শুরু করেছেন, আগের ভিডিও থেকে পছন্দ করলে আসলে হবে না, আমাদের কোয়ালিটিগুলো চেঞ্জ হয়, ডিজাইনগুলো চেঞ্জ হয়। তো আপনারা দেখবেন আপনাদের ওখানে কেমন চলবে, এরকম আইডিয়া দিয়ে আমাদের জানায় রাখবেন। আমরা যখন ওই রকম কালেকশনের ভিডিও দিব তখন আপনাকে জানানোর চেষ্টা করব। আর নতুবা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে ভিডিওর নোটিফিকেশন যাবে। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তো ওখান থেকে আপনি অর্ডার করবেন, বা একটা ভিডিও থেকে দুইটা তিনটা নিলেন, এরকম করে নিয়ে আপনি দেখবেন, যখন আপনার ভালো চলবে তখন একসঙ্গে আপনি বেশি অর্ডার দিতে পারবেন। একটা ভিডিও থেকে তিনটা পছন্দ হলো, এটা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে রাখতে পারবেন। পরবর্তী আবার ভিডিও থেকে পছন্দ হলে একবারে পাঁচ সাতটা বা দশটা নিয়ে একসাথে ডেলিভারি দেবেন, নিতে পারবেন, তাতে ডেলিভারি খরচাটা আপনার কমায় যাবে। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা কাস্টমারকে আমরা যে কোনোভাবে সার্ভিস দেওয়ার জন্য ওনাদের সুবিধা মতে। এরকম অনেক কাস্টমার আমাদের কাছে আছে যারা প্রতি ভিডিও থেকে দুইটা চারটা পাঁচটা নিয়ে তিন চারটা ভিডিও দেখার পরে একসঙ্গে ডেলিভারি নেয়, তো আমরা সেভাবে দিতে পারি। আর আমাদের কোয়ালিটিগুলো এত ভালো হয়, মার্কেট প্রাইস থেকে অনেক কমে আমরা এখানে সেল করি। তো আপনি মার্কেট থেকেও বাসায় নিয়ে মার্কেট প্রাইস থেকেও আপনি অনেক কমে সেল করবেন, তাও আপনার লাভ থাকবে। এই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কাপড় কেনার কাস্টমারদের আগ্রহ থাকবে, যেতে মার্কেটে যে ঘোরায় দেখে তারপরেও আপনার থেকে বেশি দিয়ে কিনতে হবে, তখন অবশ্যই আপনার থেকে কেনার চেষ্টা করবে। আর এরকম যারা আমাদের থেকে শুরু করেছে অনেকেই অনেক ভালো ব্যবসা শুরু করেছে, অনেকেই পাঠায় দিয়ে আবার বলে ভাই এরকম মাল আসলে আমার জন্য রাখবেন, অর্ডার দেয়। তো এক্ষেত্রে অবশ্যই আপনিও চেষ্টা করতে পারেন, বাসায় থেকে পাশাপাশি ব্যবসা করতে পারেন। যদি এরকম করার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকায়। দেখেন বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস আছে, যার যেমন পছন্দ সে তেমনই নিতে পারেন। দেখেন এত সুন্দর ওড়নাগুলো থাকছে, এত ভালো, পুরো পাঁচ হাত থাকছে বেক্সি ভয়েল প্রিন্টের ভেতরে। আমাদের কাপড় কোয়ালিটিগুলো অনেক ভালো, এগুলো ফ্রি সাইজ সবার জন্য হবে। এগুলো কাপড়ে কোনো রং উঠবে না, আরামদায়ক কাপড়, প্রত্যেকটা কাপড়ই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এগুলো মার্কেট প্রাইস থেকে প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা এগুলো দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চাইলে অনেক লাভবান হবেন।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। আর আমরা অরিজিনাল কালারটা দেখানোর চেষ্টা করি। আমাদের দোকানের সব লাইটিং বন্ধ করে আমরা শুধু সাদা বাল্ব জ্বালায় অরিজিনাল কালারটা দেখানোর চেষ্টা করি, যাতে কাস্টমারগুলো যে দেখেছে একরকম হাতে পাবে আর একরকম, এরকম যেন না হয়। আমরা অরিজিনাল কালারটা যেটা সেটাই দেখাই দিই। তো অবশ্যই আমাদের কাছে যারা নিছেন বা নেন তারা জানেন আমাদের কাপড়টা কত ভালো এবং কোয়ালিটি সম্পন্ন। আর এই জন্যে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দ্রুত বিক্রি হয়ে যায়। যারা নিয়েছে তারা কোনো দেখার মানে সময় রাখে না, বিশ্বাসের উপরে যেটা যেটা পছন্দ হয় শুধু এই কয়টা আছে আমাকে দিয়ে দেন। দেখবেন এর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আসলে অসাধারণ। দেখেন এক একটার এক এক রকম কোয়ালিটি এবং কাপড়ের মানটা এক একটা এক এক রকম। যার যেটা ভালো লাগবে অবশ্যই নেবেন। আর অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা শুধু জামাই কাজ, এটা কিন্তু অন্যায় কাজ নেই। দেখেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা সুতির ভিতরে, যারা সুতি কাজ করা থ্রি পিস পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। অনেকে ঘেরের জন্য সুতি কাপড় নিতে পারেন না, এটা কিন্তু একবারে ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য। দেখেন আর ওড়নাতে পুরো অন্যায় কাজ করা থাকছে। এটা একটা দেখেন জাম কালারের ভিতরে থাকছে, একটা গলায় কাজ থাকছে, নিচে একটা প্যানেল থাকছে, সেলোয়ারটা সুতির ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট থাকছে, মাত্র সাতশো টাকায়। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। এগুলো দেখেন কারিশমা থ্রি পিস থাকছে, সুতির ভিতরে কাজ করা। কালারগুলো দেখেন এত সুন্দর স্ট্যান্ডার্ড, সবার মন ছুঁয়ে যাবে এগুলো কালার। একবারে অফার প্রাইজে থাকছে মাত্র সাতশো টাকা। এটা একটা রেড কালারের ভিতরে থাকছে। এত কম প্রাইজে আমরাই দিয়ে থাকি, Rashed থ্রি পিস হাউস মানেই দামে কম মানে ভালো। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখেন ব্যবহারের জন্য একটা দুটো নিতে চাইলেও আমরা দেই, সমস্যা নেই। কেননা একটা দুটা যারা ব্যবহার করে তাদেরকে না দিলে আমাদের সম্বন্ধে আইডিয়া হবে না। আর যারা ব্যবহারের জন্য নেয় ভালো হইলে অবশ্যই আর একজনকে জানাই। এজন্য আমরা যারা একটা দুটো নেয় তাদেরকেও দিয়ে থাকি। আপনি একটা দুটো পছন্দ হলেও নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা একটু বেশি হবে, এটা সমস্যা নেই। আপনি একটা কাপড় মার্কেটে বা কোথাও কিনতে গেলে আপনার এক দেড়শো টাকা এমনিতেই বাড়তি খরচা, সময়ের অপচয় হয়। সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না। এটা আসলে আমরা অনলাইন থেকে কেনার সময় এটা খালি ধরি অ্যাড করি যে একশো পঞ্চাশ টাকা আমাদের ডেলিভারি চার্জ বেশি লাগলো, কিন্তু আপনি যেখানে কিনতে যান না কেন ডেলিভারি খরচা আছে, গাড়ি ভাড়া বিভিন্ন খরচা ধরলে কিন্তু দেড়শো পার হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমরা তখন প্রোডাক্টের সাথে খরচাটা ধরি না। এই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না। বাসায় থেকে সময় লস না করে আপনি ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এবং অবশ্যই কোয়ালিটির সম্পূর্ণ কাপড় আমরা দিয়ে থাকি। দেখেন এটা একটা পেঁয়াজ কালার, এটা সেলোয়ারে কাজ করা। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। যারা শপে এসে নিতে চান কাঠের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।